আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে। আজকে আমরা যেই বিজনেস রিলেটেড টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেই টপিকসটি হচ্ছে রিটার্ন অন ইনভেস্টমেন্ট, অর্থাৎ ROI। এই টপিকসটি নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা যারা বিজনেস নিয়ে কাজ করছি বা বিজনেস নিয়ে কাজ করব ইনশাল্লাহ সামনে, আমরা সকলে এই ROI অথবা রিটার্ন অন ইনভেস্টমেন্ট এই টার্মটার সাথে সকলেই কম বেশি পরিচিত। এটি একটি ফিনান্সিয়াল টার্ম যার মাধ্যমে আমরা বুঝি আপনি কতটুকু আপনার ইনভেস্টমেন্টের উপরে আপনি প্রফিট গেইন করলেন বা কতটুকু আপনার প্রফিট হলো আপনার ইনভেস্টমেন্টের উপরে, সেটি এই টার্মের মাধ্যমে বোঝা যায়। এখন আপনি যেই পরিমাণ ইনভেস্টমেন্ট করলেন সেই পরিমাণ তো অবশ্যই আপনাকে রিটার্ন আসতে হবে, কারণ আপনার রিটার্ন যদি কম আসে অথবা আপনার রিটার্ন যদি আগের থেকে ভালো আসে, তাহলে বোঝা যাবে যে আপনি যে ইনভেস্টমেন্ট করেছেন বা আপনি যে ইনভেস্টমেন্ট করছেন সেটি কোনো একটি কাজে লেগেছে। এখন আপনার ইনভেস্টমেন্ট যদি কম হয়ে থাকে এবং সেই অনুযায়ী যদি একটি ভালো রিটার্ন চলে আসে, তাহলে বুঝতে হবে যে আপনি যে ইনভেস্টমেন্টটা করেছেন বা আপনি যে ইনভেস্টমেন্টটা আপনার কোম্পানিতে বা আপনার বিজনেসে করেছেন সেটি কাজে লেগেছে এবং সেখান থেকে আপনার ইনকামটা ভালো হচ্ছে। অনেক সময় দেখা যায় যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট এটি অনেক সময় খারাপ হয় বা খুব ডাউনওয়ার্ড হয়ে থাকে এবং এটি সাধারণত আপনার পার্সেন্টেজে হিসাব করা হয়ে থাকে। যদি এটি পার্সেন্টেজে হিসাব করা হয়ে থাকে এবং এটিকে বের করার একটি সূত্র আছে, সেটি হচ্ছে আপনি কত টাকা আপনার রিটার্ন আসলো এবং কত টাকা আপনি ইনভেস্টমেন্ট করেছেন সেটিকে অনুপাত করে কিন্তু 100 দিয়ে গুণ করতে হয়। তাহলেই দেখা যায় যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা ROI এটি খুব সহজেই আপনি বের করতে পারবেন। এটি আপনার যত বেশি হবে, অর্থাৎ রিটার্ন অন ইনভেস্টমেন্ট যত পার্সেন্টেজটা যত বেশি হবে বা এটি যত হাই হবে, তত বোঝা যাবে যে আপনার যে কোম্পানিটা বা আপনার যে স্টার্ট আপটা বা আপনার যে এসএমই বিজনেসটা সেটি ভালোর দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে একজন ফাউন্ডারের উচিত সব সময় তার রিটার্ন অন ইনভেস্টমেন্টটা কিভাবে বৃদ্ধি করা যায় বা কিভাবে এটিকে বাড়ানো যায় সেদিকে অবশ্যই মনোযোগ দেওয়া এবং এটিকে কিভাবে আরো সুন্দর করে একটি ভালো জায়গায় নিয়ে যাওয়া যায় সেদিকে সবসময় লক্ষ্য রাখা। আমরা যদি দেখি যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট কম আসছে বা এর পার্সেন্টেজটা ডাউনওয়ার্ড, তাহলে এটিকে কিভাবে আপওয়ার্ড করা যায় সে বিষয়টা সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে এবং সেই বিষয়টা সবসময় আপনাকে খুব গভীরভাবে চিন্তা করতে হবে। এই ক্ষেত্রে অবশ্যই ফাউন্ডারকে কৌশলী ভূমিকা পালন করতে হবে এবং ফাউন্ডারকে তখন মার্কেট অ্যানালাইসিস করতে হবে যে কিভাবে এটিকে বাড়ানো যায়, কিভাবে এটিকে সুন্দর একটি জায়গায় নিয়ে যাওয়া যায় যেটি একটি স্টেবল স্টেজে থাকবে এবং যেটি এই স্টেবল স্টেজ থেকে এটি খুব সহজেই আরও সামনের দিকে এগিয়ে যাবে, এটি আরও পিছনের দিকে এগিয়ে আসবে না। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। রিটার্ন অন ইনভেস্টমেন্টে আরও তিনটি বিষয় জড়িত। একটা হচ্ছে রিটার্ন, একটা হচ্ছে আপনার কেমন ইনভেস্টমেন্ট আপনি করেছেন এবং রিটার্নের সময়টা কিরকম, অর্থাৎ আপনি কি মান্থলি হিসাব করছেন নাকি উইকলি হিসাব করছেন নাকি ইয়ারলি হিসাব করছেন, এই বিষয়টা আপনাকে দেখতে হবে এবং সেই অনুযায়ী কিরকম কামব্যাক করছে সেই প্রফিটটাও আপনাকে খুব ভালো করে বুঝে শুনে তারপর আপনাকে এই জিনিসটা কাউন্ট করতে হবে। আজকে আমরা আলোচনা করলাম রিটার্ন অন ইনভেস্টমেন্ট, এটি নিয়ে আমরা সামনেও আলোচনা করব। আজ এই পর্যন্তই। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে করতে পারবেন। আসসালামু আলাইকুম।